মাঝে মাঝে ইচ্ছে হয় এই লোকালয় ছেড়ে দূরে কোথাও চলে যাই, একটা নির্জন অরণ্য কিংবা পাহাড়, সেখানে ছোট্ট একটা বারান্দাওয়ালা ঘর, ইলেকট্রিক বাতি নেই, ঘর ভর্তি বই, একটা চায়ের কেতলি, একটা মগ, একা এবং একা, নিজের সাথে নিজের এক গভীর সম্পর্ক গড়ে তোলার এক সুযোগ। কোথাও কেউ নেই। এমন জীবন যেন মনে হয় কোথাও কখনো কেউ ছিল না। অথচ এই জীবন বড্ড বেরসিক। আমরা চাইলেও এই জীবন থেকে পালাতে পারি না। চাইলেই একা এবং নিঃসঙ্গ এক জীবনের সাথে যাপন সম্ভব নয়। চাইলেই নিজের সাথে নিজের দেখা হয় না। আমার মনে হয় আমাদের প্রতিটি মানুষের জীবনেই একটা পর্যায়ে যে একা হতে ইচ্ছে করে। যদিও একাকিত্ব খুব আরামদায়ক কিছু নয়, তবুও পৃথিবীর প্রতি এক গোপন বিষাদ থেকেই এই নিঃসঙ্গ হওয়ার কৌতূহল নিজের ভেতর বাসা বাঁধতে থাকে। মনে হয় এত আদর, স্নেহ, ভালোবাসা ফেলে রেখে একদম উদ্দেশ্যহীন কোনো এক পথে হাঁটা শুরু করি। দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য এসবের সাথে প্রতিদিনের যে সখ্যতা, এতে জীবন ক্রমাগত ক্ষয় হতে থাকে। মাঝে মাঝে ইচ্ছে হয় খানিক সময় নিজের জন্য বাঁচি, গভীর মনোযোগ দিয়ে নিজের দিকে তাকাই, মুগ্ধ হই, নিজেকে নিজে ভালোবাসি, আদর করি। অথচ জীবনের পরিক্রমাটা এমন যে আমাদের এই ক্ষুদ্র জীবন ইচ্ছায় কিংবা অনিচ্ছায় আমরা অন্যের জন্য খরচ করে ফেলি। খরচ করতে করতে একদিন নিজের দিকে তাকিয়ে দেখি নিজের জন্য নিজেকে একটু না রেখে দিয়ে অন্যের পেছনে সমস্ত আয়ুষ্কাল খরচ হয়ে গেছে। এই জীবন কখনো কখনো অন্যকে ভালোবাসতে বাসতে ফুরায়, কখনো ঘৃণা করতে করতে ফুরায়, কখনো হতাশায়, কখনো বা আফসোস ফুরিয়ে যায়। আমার জীবন আমি কতটুকুই বা নিজের জন্য খরচ করতে পারি। মাঝে মাঝে ইচ্ছে হয় সব কিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও কোনো এক আয়নায় নিজের গালে হাত দিয়ে মুগ্ধ হয়ে নিজের প্রতিচ্ছবি দেখতে দেখতে এই জীবন শেষ করে চলে যাই। এত এত ব্যস্ততা অন্যের জন্য বেঁচে থাকার জীবন ভালো লাগে না। এত এত ব্যস্ততা অন্যের জন্য বেঁচে থাকার এই জীবন ভালো লাগে না।